সুতরাং মুমিন যে সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, যে সম্মানিত ভাই বোনেরা, সেজন্য একজন ইমানদার, একজন মুসলমান, যার মাথাটা আল্লাহর কাছে, যার মস্তকটা, যার কপালটা আল্লাহর কাছে নত হয়, এই মাথাটা পৃথিবীর আর কোনো অন্যায়ের কাছে নত স্বীকার করতে পারে না। আমাদের জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, হাসতে হাসতে ফাঁসির রশিতে ঝুলেছেন, তারা মাথা নত করেন নাই অন্যায়ের কাছে, আধিপত্যবাদের কাছে মাথা নত করেন নাই। আমাদের দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি, তাকে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, তিনি মতি স্বীকার করেন নাই। আমি এই কারণে আসি আপনাদের কাছে। আপনাদের মধ্যে কি কোনো ভয় আছে? আমরা ভয়কে কি করেছি? জোরে বলেন, ভয়কে কি করেছি? ভয়কে জয় করেছি। বলেন, ভয়কে জয় করেছি। এবার ভয় যারা দেখাবে, আমরা আল্লাহর পরে ভয় করে পাল্টা তাদের মধ্যে আমরা আতঙ্ক তৈরি করে আমরা আতঙ্ক দূর করে দেব। আমার এই বাউফল, সেই বাউফল, কোন বাউফল? যেই বাউফলে জুলাই আগস্টে আমাদের এই ফ্যাসিস্ট একটা দানবকে বিদায় দেওয়ার জন্য 7 জন ভাই কি দিয়েছেন? শহীদ হয়েছেন 7 জন ভাই। এই বাউফলে 7 জন ভাই জীবনের রক্ত আছে। 250 ভাইয়ের জীবন, তাদের হাত পা চোখ হারানো, পঙ্গুত্ব বরণ করার ত্যাগ কোরবানি তাদের এই বাউফলে আছে। সুতরাং যেই বাউফলে 7 জন মানুষ জীবন দিতে পারে, 250 শতাধিক ভাই হাত পা চোখ হারিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে, সেই বাউফলবাসীকে ভয় দেখিয়ে আমাদেরকে আর রুখে দেওয়া যাবে না। আমার ভাই এবং বোনরা, তৃতীয় আর একটা কথা বলার জন্য আমি আপনাদের কাছে এসেছি। আমার শ্রমিক ভাইরা এসছেন, মজুর ভাইরা এসছেন। আমরা আমাদের কৃষক ভাইদের যারা, তাতে যারা আরাম আয়েসে কিছুটা সুখে শান্তিতে কিছুটা কম মূল্যে ফসল উৎপাদন করতে পারেন, আমরা বিনামূল্যে সার এবং ওষুধ, কীটনাশক এগুলো দেওয়ার ব্যবস্থা ভবিষ্যতে আমরা করে দিতে চাই। আমরা আমাদের শ্রমিকদের জন্য ভবিষ্যতে তারা যেন আর কোনো চাঁদার মুখে পড়তে না হয়, চাঁদা দিয়ে যেন তাদের কোনো কাজ করতে না হয়, কমিশন দিয়ে। একজন মানুষ অটো রিক্সা চালায়, একজন মানুষ একটা টেম্পু চালায়, একজন মানুষ একটা ভ্যান চালায়, এই স্ট্যান্ডগুলোতে এখন চাঁদা তোলা লোক আছে না নাই? আমরা পরিষ্কার করে বলতে চাই, বাউফলে আগামী দিনে দাঁড়িপাল্লায় ভোট দেব চাঁদাবাজদের কবর রচনা করার জন্য।
আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেব মাদকের বিরুদ্ধে কবর রচনা করার জন্য। মাদক শুধু আমাদের একটা তরুণ যুবককে শেষ করে না, পুরো একটা পরিবার, একটা সমাজকে শেষ করে দেয়। বাউফলে মাদক আছে না নাই? আমি আপনাদের কাছে জানতে চাই, এই মাদক কি শুধুমাত্র আমার সন্তান আর প্রশাসন, নাকি এর সাথে রাজনীতিবিদরাও আছে? বরং আমি মনে করে প্রশাসন কিছুটা চেষ্টা করলেও আমাদের কতিপয় রাজনীতিবিদরা যখন যারা ক্ষমতার মসনদের ধারে কাছে থাকেন, তারা আমাদের এই সন্তানগুলোকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য তাদের হাতে মাদক এবং অস্ত্র তুলে দিয়ে তাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করার ষড়যন্ত্র করেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এবার আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন, এই মাদক শক্তির বিরুদ্ধে আমরা এবার যুদ্ধ ঘোষণা করতে চাই।
সেই মার্কা।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, চতুর্থ এবং শেষের দিকের কথা দুটো। এক, আমার মা বোনেরা এখানে আছেন, আমার মায়েরা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলি, বলে ইসলাম, জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমার মা বোনদেরকে আটকাই দেওয়া হবে। আমাদের মা বোনদেরকে তো ইসলামের আগে বরং তাদেরকে কবরের নিচে আটকায় রাখা হতো, তাদেরকে তো জীবন্ত কবর দেওয়া হতো। ইসলাম এসে আমাদের মা বোনদেরকে রক্ষা করেছে, মা বোনদেরকে ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, মা বোনদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার দিয়েছে, চতুর্থ পুরস্কার দিয়েছে আমাদেরকে। যে ইসলাম মা বোনদেরকে জীবন্ত কবর দেওয়া থেকে হেফাজত করেছে, সেই ইসলাম মা বোনদেরকে মুক্তি দেবে না তাদেরকে আটকাই দেবে? আমার মা বোনদের এবার ভোট কোথায়? মা বোনরা বেঁধেছে জোট, দাঁড়িপাল্লায় দেবে ভোট। সুতরাং মা বোনেরা, করোনাকালীন সংকট যখন তৈরি হয়েছে, আমাদের ভাইদের ব্যবসা বন্ধ, আমাদের ভাইরা চাকরি হারিয়ে যখন গ্রামে চলে আসতেছিল, তখন আমরা মা বোনদের জন্য সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র চালু করেছি। আছে না নাই? আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ শুধু দেই নাই, সেলাই মেশিন প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তাদের মধ্যে যারা ভালো করত, যারা আগ্রহী ছিল, উদ্যোগী ছিল, তাদেরকে আমরা বিনামূল্যে সেলাই মেশিন উপহার প্রদান করেছি। আপনার সন্তান আমার সন্তান, আমরা বলেছি এক হাতে সার্টিফিকেট আর এক হাতে তাদেরকে চাকরি ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। যতক্ষণ আমরা তা না পারছি ততক্ষণ পর্যন্ত, আমি গত কয়েকদিন আগে আমাদের কিছু সংখ্যক যুবক আমাদের কাছে এসেছিল, ভাই কিছু টাকা হইলে আমরা উদ্যোক্তা হইতে পারি, আমরা ফার্ম করব, আমরা ছাগলের ফার্ম করব, মাছের চাষ করব, মুরগির ফার্ম করব। আমি বললাম তোমরা উদ্যোগ না, আমি তোমাদের পাশে আছি। আলহামদুলিল্লাহ তাদেরকে আমি সহযোগিতা করে শুধু চাকরি না, আমরা বাউফলে উদ্যোক্তা তৈরি করে ভবিষ্যতে আমাদের যুবকেরা শুধু চাকরি চাইবে না, তারা যেন অন্য যুবকদের চাকরি দিতে পারে সেই ব্যবস্থা বাউফলে আমরা করব।
সুতরাং তরুণ যুবকেরা, তোমরা এবার কি চাও? তোমাদেরকে মাদকের সিঁড়ি হিসেবে ব্যবহার করবে সেই ভোট, নাকি তোমাদের সম্মান এবং মর্যাদার সাথে চাকরির পাশাপাশি তোমাদেরকে উদ্যোক্তা হিসেবে আমরা বাউফলে তৈরি করে তোমাদের প্রত্যেকের জন্য খেলার মাঠ আমরা স্কুলগুলোতে তৈরি করে দেওয়ার উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, আগামী 28 তারিখ বাউফল পাবলিক ফিল্ডে, আগামী 28 তারিখ 28শে নভেম্বর বাউফল পাবলিক ফিল্ডে জুমাবার বিকাল 2টায় জুমার নামাজের পরপর ইনশাল্লাহ আমরা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় খেলোয়াড়, জনপ্রিয় ব্যক্তি, আপনারা সবাই তাকে নাম চেনেন আগে থেকে, এখনো তরুণ প্রজন্ম তার নাম জানেন, কায়সার হামিদ ফুটবলার চেনেন? কায়সার হামিদ সাহেব আপনাদের বাউফলে আমরা তাকে নিয়ে আসার ব্যবস্থা করতেছি, তিনি আসবেন ইনশাল্লাহ বাউফল পাবলিক ফিল্ড, আপনারা যাবেন তো সবাই ইনশাল্লাহ। তিনি তার সহধর্মিণী, তার পুরো পরিবার সহ বলেছেন, মাসুদ ভাই আপনার এলাকায় বেড়াইতে যাব। বাউফলকে ভালোবেসে তারা আসতেছেন। ক্রিকেটের অধিনায়ক ছিলেন খালিদ মাসুদ পাইলট, আপনারা তার নাম শুনেছেন নিশ্চয়ই। খালিদ মাসুদ পাইলট ভাই ইনশাল্লাহ আমাদের বাউফল পাবলিক ফিল্ড 28 তারিখ আসবেন, আপনারা সবাই যাবেন। আমরা বলেছি তরুণ যুবকদের অশ্লীল অন্যায় কাজে তাদের থাকতে হবে না, আমরা তোমাদের ইতিবাচক এবং শরীয়ত সম্মত তোমাদের আনন্দের ব্যবস্থা আমরা করব। আলহামদুলিল্লাহ, আমরা যেমন 10 বারের হাফেজকে বাউফলে নিয়ে এসেছি, আন্তর্জাতিকভাবে 10 বার প্রথম পুরস্কার প্রাপ্ত, তাকে আমরা বাউফলে নিয়ে আসছি না নিয়ে আসি নাই? আমরা নাচনিওয়ালা নিয়ে আসি নাই। বিগত 15 বছর যারা ক্ষমতায় ছিল পাবলিক ফিল্ডে কারা নিয়ে আসছিল? নাচনিওয়ালা নিয়ে এসে আমাদের তরুণ যুবকদেরকে তারা পথভ্রান্ত করতে চেয়েছিল, আর আমরা আমাদের তরুণ যুবকদের জন্য 10 বারের কোরআনে হাফেজকে আমরা বাউফলে নিয়ে আসছি, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকে নিয়ে আসছি, এখন আমরা কায়সার হামিদ ভাইকে নিয়ে আসতেছি, এখন আমরা খালিদ মাসুদ পাইলট ভাইকে নিয়ে আসতেছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারুণ্যের অহংকার, আলহামদুলিল্লাহ। আগে বলেন আল্লাহর শুকরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর বিপুল ভোটে বিজয়ী জিএস SM Farhad, Dhaka বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি, 28 তারিখ আপনাদের সাথে দেখা করতে আসবেন পাবলিক ফিল্ডে। আপনারা যাবেন দলে দলে ইনশাল্লাহ সবাই, ইনশাল্লাহ। কয় তারিখ? তরুণ যুবকেরা দলে দলে লাইনে লাইনে মিছিল নিয়ে আমরা পাবলিক ফিল্ডে আমাদের মেহমানদেরকে স্বাগত জানানোর জন্য যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ রাজি আছি সবাই ইনশাল্লাহ। তাহলে পাবলিক ফিল্ড 28 তারিখ গোটা বাউফল আমাদের পাবলিক ফিল্ডে পরিণত হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই আয়োজন করতেছি এমপি হওয়ার জন্য না, এই আয়োজন করতেছি বাউফলকে গোটা বাংলাদেশে একটা উন্নত আধুনিক মডেল উপজেলা হিসাবে তুলে ধরার জন্য। ইনশাল্লাহ বাউফল আগামী দিনে এমপি হবে না, হবে 4.5 লক্ষ মানুষকে আমরা এমপি বানাবো। 4.5 লক্ষ মানুষের হাতে বাউফলের মালিকানা তুলে না দেওয়া পর্যন্ত আমাদের এই লড়াই থামবে না। এই লড়াইয়ে কি আপনারা সবাই আছেন? এই লড়াই আপনারা আছেন সবাই? এই যুদ্ধে আপনারা সবাই আছেন? কোনো ভয় আমাদের থামাতে পারবে? কোন চোখ রাঙানি আমাদের থামাতে পারবে? কোন ভয়ভীতি আমাদেরকে থামাতে পারবে?
আল্লাহ আমাদের কবুল করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে দীর্ঘ সময় আজকে আমাদের এই সমাবেশ সফল করার জন্য শত শত মানুষ এখানে আপনারা উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে আমাদের এই মুরব্বীদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করেন, সবাই বলেন আমিন। আমাদের মধ্যে যারা ইতিমধ্যে বিদায় নিয়ে গেছেন, আমাদের সেই সমস্ত কবরবাসীকে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার জন্য আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ছোট ভাই হিসাবে, তরুণদের বন্ধু হিসাবে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।